এসআইআর এর নামে হেনস্থার অভিযোগে ফরাক্কায় উত্তাল পরিস্থিতি, হিয়ারিং ক্যাম্পে ভাঙচুর। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিধায়ক মনিরুল ইসলাম। এসআইআর প্রক্রিয়ার নামে সাধারণ মানুষ ও বিএলওদের হেনস্থার অভিযোগে বুধবার ফরাক্কায় চরম উত্তেজনার সৃষ্টি হয়। এই দিন ফরাক্কা বিডিও অফিস চত্বরে সমস্ত বিএলও একযোগে অবস্থান বিক্ষোভে বসেন। বিক্ষোভ চলাকালীন তারা তাদের ইস্তফাপত্র ইআরওর কাছে জমা দেন। বিএলওদের অভিযোগ, তারা এসআইআর এর বিরুদ্ধে নয়, বরং এসআইআর এর প্রক্রিয়ার বিরুদ্ধেই এই আন্দোলন। বিএলওদের দাবি, সরকার নির্ধারিত নির্দেশ অনুযায়ী তারা সমস্ত প্রয়োজনীয় নথি সংগ্রহ করে অ্যাপে আপলোড করে কাজ সম্পূর্ণ করেছেন, কিন্তু তারপরেও প্রতিদিন নতুন নতুন নথি চেয়ে পাঠানো হচ্ছে এবং একাধিকবার সংশোধনের নির্দেশ আসছে। এর ফলে সাধারণ মানুষকে বারবার ডাকা হচ্ছে, যা থেকে হেনস্থার পরিস্থিতি তৈরি হচ্ছে। এই পরিস্থিতির সমস্ত দায়ভার এসে পড়েছে বিএলওদের উপর। এর প্রভাব পড়ছে তাদের ব্যক্তিগত ও পারিবারিক জীবনে। মানসিক চাপ এতটাই বেড়েছে যে অনেক বিএলও প্রতিদিন সরকার প্রদত্ত অ্যাপ খুলতেই ভয় পাচ্ছেন। ক্রমাগত চাপ ও অনিশ্চয়তার কারণে তারা স্বাভাবিকভাবে কাজ করতে পারছে না বলে অভিযোগ। বিএলওদের অবস্থান বিক্ষোভের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা ও কর্মীরাও বিডিও অফিস চত্বরে অবস্থান বিক্ষোভে যোগ দেন। তারা গেট অবরুদ্ধ করে প্রতিবাদ জানান এবং অবিলম্বে এই প্রক্রিয়া বন্ধের দাবি তোলেন। বিক্ষোভ ক্রমশ বড় আকার ধারণ করলে ঘটনাস্থলে উপস্থিত হন ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম ও তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিয়ারিং এর কাজ সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। তবে উত্তেজনা আরও বাড়লে এক পর্যায়ে উত্তেজিত জনতা হিয়ারিং ক্যাম্পে ভাঙচুর চালায়। ঘটনার জেরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রশাসনের তরফে পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে এবং পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা চলছে।
রামের যখন নাম শুনছে তখন উনি বলছেন আপনার কিছু লাগবে না। আর রহিমের যখন নাম শুনছে তখন চোদ্দ গোষ্ঠীর ওর খতিয়ান চাইছে। এই দ্বিচারিতা নির্বাচন লড়াই করে এই দেশকে স্বাধীন করেছি। আর ফারাক্কার মানুষকে বাঁচাতে গিয়ে যদি গুলি খেতে হয়, মনিরুল ইসলাম আগে গুলি খাবে। বিজেপির দ্বারা পরিচালিত নির্বাচন কমিশনার দ্বিচারিত করছে, ধর্মের মেরুকরণ দিয়ে আমাদের ভেদাভেদ করছে, ধর্মের পুজো দেখিয়ে এসআইআর করছে। আমার কাছে রিপোর্ট আছে। হিন্দু ভাইরা আমাকে বলেছে যে আমি আমার বাপের নাম বললাম রাম, তোমার কিছু লাগবে না। আর যখনই রহিম বলছে আর কিছু বলছে, ওর চোদ্দ গোষ্ঠীর নাম লাগবে বলছে।
জয় বাংলা, জয় বাংলা, বিধায়ক মনিরুল ইসলাম।
তবে তোমার সাতটা ছেলে আছে, তোমার বাপের পরিচয় দাও। আরে আমার সাতটা ছেলে আছে না নটা ছেলে আছে, তোমার দেখার কি আছে?
হ্যাঁ
তোমার দেখার কি আছে নির্বাচন কমিশনার?
ঠিক আছে, ঠিক আছে, দেন। সংবিধানে বলেছে কি দুটোর বেশি জন্ম দিতে হবে না।
এই যে আন্দোলন চলছে, এই আন্দোলন যদি আমরা সুরাহা না পাই, এই যে ধর্ণা লাগলো, একটিও কাগজ আমরা দেখাবো না।
হ্যাঁ, দেখাবো না, বাস ঠিক আছে।
মরতে রাজি আছি, কিন্তু এইভাবে মরবো না।
ধন্যবাদ বিধায়ক সাহেবকে, ধন্যবাদ।
ফরাক্কা ব্লকের প্রায় সমস্ত বিএলও গণ ইস্তফা দিয়েছে, কি বলবেন?
ধন্যবাদ জানাবো ওনাদেরকে, ধন্যবাদ জানাবো।
আমরা বিএলওদের সঙ্গে আছি।
বিএলআরও আত্মহত্যা করেছে, কাজের চাপ, তারপর বিএলআর বিএলও নোটিশ ধরানো হচ্ছে, বিএলওকে নোটিশ ধরানো হচ্ছে।
এক একটা ডকুমেন্ট চারবার করে আপলোড করতে দিচ্ছে, কোথা থেকে করবে?
সাধারণ মানুষ কি খাবে, কোথায় মাধ্যমিক পাস পাবে?
বিএলও ভেরিফাই করার পরে আবার কেন নোটিশ আসছে?
হ্যাঁ,
এখানে দ্বিচারিতা চলছে। মানুষের, জনগণের জন্য আইন, জনগণকে নিয়ে তুমি জনগণের ভোট নিয়ে প্রধানমন্ত্রী হয়েছো, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছো, তুমি আধার কার্ডের মান্যতা দিবা না, তুমি ভোটার কার্ডের মান্যতা দিবা না, তুমি রেশন কার্ডের মান্যতা দিবা না, তুমি আমার ওই উনিশশো ছিয়াশি বিরাশি উমুক তুমুকের দলিল চাইছো, হ্যান চাইছো, তারপরে সাতটা ছেলে পিলে আছে, তোমার বাপকে পূরণ করে তোমার একটা বাপ কিনা।
মানুষের দলিল দলিল দেখছে না, দলিল
এই দ্বিচারিতা নির্বাচন কমিশন আমরা মানছি না, মানবো না।
দলিল মানবে না, পাট্টা চাইছে।
পাট্টা কোথা থেকে দিবে?
সেগুলো
তৃণমূল কংগ্রেস নয়, জনসাধারণ, জনসাধারণ করেছে এটা।
জনসাধারণ
তৃণমূল কংগ্রেসের ঝান্ডা আছে তো, কেমন কথা বলছেন এখানে?
মানুষ পাট্টা কোথা থেকে দিবে? তাহলে সাধারণ মানুষের ক্ষোভ,
সাধারণ মানুষের ক্ষোভ উগরে পড়েছে।
এক একটা ডকুমেন্ট চারবার চারবার করে চাইছে, মানুষ কোথা থেকে দিবে?
পাবলিক পাবলিক পাবলিককে জিজ্ঞাসা করুন।
হ্যাঁ, আমরা সাধারণ পাবলিক হিসাবে বলছি,
কেউ দলিল দেখাচ্ছে, দলিল মানবে না।